তুমি আল্লাহ আরশে থেকে দেখো যে সবই, যৌবন কালে তোমায় চিনতে পারিনি। ঠিক কি না? মুরব্বী বাবাজির আফসোস লাগে না? যৌবন বয়সে মাওলা তোমারে চিনলাম না, চিনলাম দাড়ি পাকার পর। কথা কন ঠিক কিনা? তুমি আল্লাহ আরশে থেকে দেখো যে সবই, যৌবন কালে তোমায় চিনতে পারিনি। কথা কন ঠিক কিনা? আপনারা তো ঠিক কন, একদল চার দোকানে বসে কইতে আছে, মাহফিলে কি শুরু হইলে হুজুরদি সাদা কালা গান গায়। কথা কন ঠিক কিনা? যুবকরা বেশি কইবে, তারা তো আবার ভালো জানে। কথা কন ঠিক কিনা? সাদা কালা যদি গান হইতে পারে, আমি যদি স্টাইজে গাই সাদা কালা গজল হয়ে যায়। কথা কন ঠিক কিনা? তুমি আল্লাহ আরশে থেকে দেখো যে সবই, যৌবন কালে তোমায় চিনতে পারিনি। জন্ম সাদা কর্ম কালা, জন্ম সাদা কর্ম কালা, আপ করেছি সারা বেলা, মন হইয়াছে রঙ্গিলা যৌবন কালে। তুমি আল্লাহ আরশে থেকে দেখো যে সবই, যৌবন কালে তোমায় চিনতে পারিনি। ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে মালিকের বন্ধু না বানাইয়া কবরে ডাক যেন না দেয়, জোরে কোনা আমিন। এজন্য মালিকরে চেনার দরকার আছে না নাই? কথা কয় না? আর কোনো দাবি না, দাবি শুধু একটাই, মাঠ থেকে আওয়াজ চাই। আওয়াজ দেওয়া লাগবে। সিংহের মতো এক ঘন্টা বাঁচবো, বিড়ালের মতো এক যুগ বাঁচার কোনো দাম নাই, ঠিক কিনা? আল্লাহ পাক যারা এদিক সেদিকে ঘোরাফেরা করতেছে সবাইকে প্যান্ডেল বসার সুযোগ দান করুক। এক এক ফুলের এক এক ঘ্রাণ, কথা কন ঠিক কিনা? এক এক ফুলের এক এক কালার। এবং তার চাইতেও বড় কথা হইল যে কার হেদায়েত কোন বক্তার কথার বিনিময় আছে, কোন পরিবেশ কোন দৃশ্য দেখার পরে তার হেদায়েত নসিব হবে, এটা কেউ জানে? কথা কয় না। এমনও তো হইতে পারে যে চরমোনাইর 3 দিন 3.5 দিন মাহফিলের মাঠে গই রইছে, সরসিনের মাহফিলে গই রইছে, উজানির মাঠে গেছে, ইজতেমার মাঠে গেছে, আল্লাহ হেদায়েত দেয় নাই। কিন্তু আজকে এই আমাদের ছোট্ট একটা মাহফিল পুকুরে যেন হাদিউল উম্মাহ মাদ্রাসার মাহফিলে আসছে, জীবনের মর ঘুরিয়ে গেছে। হইতে পারে কি পারে না? অবশ্যই পারে। আমার মাওলা চাইলে সব পারে, ঠিক কি না? কিন্তু চেষ্টা তো করতে হইবে। কথা কন ঠিক কিনা? চেষ্টা করতে হইবে। আল্লাহ পাক সবাইকে সঠিক বুঝ দান করুক, জোরে কোন আমিন।
সব সময় শুকরিয়া আদায় করব কার? আপনারে আল্লাহ কম টাকার মালিক বানাইছে, কম ভালো খাওয়াইছে, কম সুখে রাখছে, তারপরও মালিকের শুকরিয়া আদায় করবো। নিয়ামত বাড়াই দেওয়ার মালিক কে? আল্লাহ। বিশ্বাস হয় 100%। সন্দেহ করলে ইমান থাকবে না। ইমান আপনার দুর্বল, খুবই দুর্বল। শুকরিয়া আদায় করলে মাওলা কেমন খুশি হয়, সংক্ষেপে বলি। জবানার নবী মুসা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মালিকের সঙ্গে কথা বলার জন্য রওনা, যখন জঙ্গল দিয়া যায়, হঠাৎ করে হরিণীর সামনে পড়িয়া ডাক দেয়, রে মুসা, তুমি তো তোমার মালিকের জন্য প্রতিদিন কথা বলার জন্য যাও, আজকে আমার একটা কথা তোমার মাওলার কাছে জিজ্ঞেস করবা। বলে সময় তাড়াতাড়ি বলো, সময় কম তাড়াতাড়ি বলো। বলে মাওলার কাছে তুমি জিজ্ঞেস করবা, জঙ্গলে অনেক দিন ধরে বৃষ্টি হয় না, মাওলায় কবে জমিনে বৃষ্টি দিবে? কার প্রশ্ন? হরিণীর প্রশ্ন। কার কাছে করছে? মাধ্যম কেডা? জবান নবী মুসা। কয় সমস্যা নেই, পাস যাইই প্রথমে এইরকম। সুবহানাল্লাহ কইবেন না? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দেশে প্রথম যাইয়া মাওলার সাথে কুশল বিনিময় করার পর ডাক দিয়া কয়, মাওলা রে, আজকে কথা বলার প্রথমে একটা প্রশ্নের জবাব দেন। জঙ্গল থেকে আসার সময় হরিণী জিগাইছে, জঙ্গলের মধ্যে অনেক দিন বৃষ্টি হয় না, আপনি জমিনের মধ্যে বৃষ্টি কবে দিবেন? জোরে কন সুবহানাল্লাহ। মাওলা ডাক দিয়া কয়, মুসারে, তুমি যাওয়ার পথে হরিণকে জানাইয়া দিও, 100 বছর পরে আমি মাওলা বৃষ্টি দেব। 100 বছর কম সম কথা? মুসা নবীর রাগ হয়ে গেছে। কি করছে? করবে না কেন? রাগী নবী তো, কথা কয় না। অনেক সময় দেখা যায় তো রাগের জন্য তার চুল দাঁড়াই থাকতো, একটা টুপিতে চুল আটকানো যাইতো না, আর একটা টুপি পরা লাগতো। সুবহানাল্লাহ কইবেন না? এত রাগ ছিল আমার নবী। মাওলার সাথে কথা কইছে মন ভরিয়া, ইয়ের কি দুষ্টামি মস্কারা। সুবহানাল্লাহ কইবেন না? একদিন তো বললেই ফেলাইছে, আল্লাহ তুমি যদি মুসা হও আর আমি যদি আল্লাহ হই, নবী কইতে আছে, আল্লাহ তুমি যদি মুসা হও আর আমি যদি আল্লাহ হই, তুমি আমার দ্বারা কি চাইবা?
কয় মুসা তুমি কোনোদিন আল্লাহ হইতে পারবা না। কয় ওই সে বড় কথা কইেন না, আমিও মুসা হইতে পারবেন না। সুবহানাল্লাহ কইবেন না? এ আল্লাহ তো আল্লাহ, আল্লাহ কি মুসা হইবে? কথা কয় না। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয় মুসা রে, তুমি জংলার হরিণীকে জানাইয়া দিও 100 বছর পর মাওলা আমি জমিনে বৃষ্টি দেব। জমিন রাগ করে আল্লাহু আকবার, মুসা নবী রাগ করে মাথাটা নিচে দিয়া হেঁটে যাইতেছে, আর কথা কইবে না। ও মুসা যাও, কয় কথা কব না, কথাই কয় না, চলে যাইতেছে। মুসা নবী পরিকল্পনা করছে, যেই রাস্তা দিয়ে আসছি ওই রাস্তায় যাইব না, রাস্তা চেঞ্জ করব, হরিণী সামনেও পড়বে না, উত্তরও দেওয়া লাগবে না। সুবহানাল্লাহ। যেই রাস্তা ধরছে কিছুক্ষণ আগানোর পরেই দেখে হরিণী সামনে দাঁড়ানো। কয় মুসা রে, মনে করছো কি রাস্তা চিনি না? এই জঙ্গলে আমার বাস, আমি সব রাস্তা চিনি। জোরে কন সুবহানাল্লাহ। তাড়াতাড়ি প্রশ্নের জবাব দাও। কয় উত্তর কিন্তু ভালো হইবে না। সুবহানাল্লাহ কইবেন না? কয় তুমি কইয়েই দেখো না, ভালো না বলো ওটা পরে বুঝবো। কয় মাওলাই কইছে 100 বছর পর বৃষ্টি দেবে। হরিণী শোনার সাথে সাথে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মুসা নবী রাগ না বেজার? আবার রাগ হয়ে গেছে। 100 বছর পর বৃষ্টি দেবে, আমি মুসা নবী শূন্য রাগ হয়ে চলে আইছি, ও উঠে কয় আলহামদুলিল্লাহ, কথা নাই, আটা শুরু করছে বাড়ি। যখন নাকি উঠান পাড়াইয়া ঘরের মধ্যে উঠছে, কেমন জানি রৌদ্রে ভরা আকাশটা হঠাৎ করে ঘন কালো মেঘে আচ্ছন্ন হইয়া ঝড় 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 করে বৃষ্টি আরম্ভ হইছে। জোরে কন চিল্লাইয়া কন সুবহানাল্লাহ। ঘরের মধ্যে যাইয়া কয় মাওলা রে, তুমি কামডা করলা কি? ও মাওলা কামডা করলা কি তুমি? হরিণী তো আমার মিথ্যাবাদী ভাববে। সাথে সাথে মাওলায় ওহী পাঠাইয়া দিল, মুসা রে, যখন আমি মাওলা তোমার সংবাদটা প্রথম দিছালাম 100 বছর পর বৃষ্টি দেব, তুমি কি করছালা? সাথে সাথে আমি মাওলার সাথে রাগ করে চলে গেছালা। আর তুমি যখন খবরটা হরিণীর কানে দেছো, হরিণ কি করছে মাওলা, ওর কথা শুনে তো আমি আরো রাগ হইছি, ও আমার সাথে সাথে উত্তর দিছে আলহামদুলিল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয় এ মুসা রে, আল্লাহু আকবার, আমি মাওলা ওই হরিণীর আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করার কারণে এত পরিমাণ, এত পরিমাণ বেশি, এত বেশি খুশি হইছি, 100 বছরের বৃষ্টি ক্যান্সেল করিয়া আমি মাওলার সাথে সাথে দিয়া দিছি।
জোরে কোন সুবহানাল্লাহ। সব কিছুতে শুকরিয়া করবো কার? আমার আওলা কত, আমার মাওলা কত বড় দয়ার মাওলা, আমার মাওলা কত বড় কুদরতি মাওলা। আর আজকে সেই মাওলারে ভুলিয়া তুই রাস্তায় রাস্তায় টনটন করো। মসজিদের মুয়াজ্জিন ডাক দিয়া কয় হাইয়া আলাল ফালা, হাইয়া আলাস সালাহ, আরো আজানের বাক্যগুলো সব বলে, কিন্তু তুমি নাফরমানের মনের মধ্যে কোনো মসজিদের মায়া ঢোকে না, ঠিক কিনা? আজান কানে শুনিয়া ফজরে কেমনে থাকো ঘুমাইয়া, কথা কয় না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, মসজিদের লাগিয়া কি তোর একটু মায়া লাগে না? নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ পাইবা না, যেই কবরে রাসূল ছাড়া সুপারিশ কেউ করবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ঠিক কিনা? এজন্য মাওলারে বন্ধু বানান লাগবে কি লাগবে না? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সেনা সেনা লাগে আয়াতটা, অনেকে জানি মাটি দেওয়ার দোয়া, কোরআনের আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মাটি দিয়ে আমি মাওলা বনি আদম বানাইলাম, আবার এই মাটির মধ্যে মিশাইয়া দেব, আবার পুনরায় এই মাটি থেকে জাগ্রত করব। আহারে, মাটির দেহ নিয়ে আজকে কিসের বড়াই, ঠিক কিনা? কোনো বড়াই আছে? আরে কত বড় কুদরতের মাওলা, কত বড় দয়ার মাওলা। একদিনও চিন্তা ভাবনা করিয়া দেখলাম না, আমি যে মাছ ধরিয়া খাই, আমি যে তরি তরকারি ফসল ফলাইয়া খাই, এই ফসল কে ফলাইলো? এই নদীর মাছের মধ্যে কে মজা লাগাইলো? নদীর মাছ তুমি অবরোধ পাইয়াও ছাড়লা না। ইলিশ মাছের ল্যাঞ্জায় এক মজা, পেটের মাছে আর এক মজা, পিঠির মাছে আর এক মজা। এক বন্ধুর কাছে শুনছি, কয় বন্ধু তুমি যে এই মাছের মাথাটা আমারে দিলা, তুমি কি জানো এই মাছের ইলিশ মাছের মাথায় কত রকমের মজা? কয় তা তো জানি না। কয় আমার মাওলায় ইলিশ মাছের মাথায় 17 রকম মজা দিয়া সাজাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। কার মাছ খাইলি রে যুবক, ও মুরব্বী, কার মাছ খাইয়া দাড়ি পাকাইলা? আল্লাহু আকবার। সেই মাওলারে একদিন ফজরে একটু মন দিয়া ডাক দি শুনি, জিগাও মনের জিগাও রে মন, ওই মাওলারে একটা বার ডাক দেসনি? যদি মন কয় না দেও নাই, মনে করতে হইবে তোমার কলবের বেদি আছে। কিসের বেদি? দুনিয়ার যদি লোহার মধ্যে জং পড়িয়া যায়, আল্লাহু আকবার, জামার মধ্যে যদি ময়লা লাগিয়া যায়, আল্লাহু আকবার, যদি যে কোনো জিনিসে ময়লা হয়, র্যাপ মারলে লোহা পরিষ্কার হইয়া যায়, আল্লাহু আকবার, সাবান সোডা অন্যান্য মেডিসিন মারলে জামা পরিষ্কার হইয়া যায়। কিন্তু বাম দুধের দুই আঙ্গুল নিচে যে একটা কলব মাওলায় দিল, এই কলবটা পরিষ্কার করতে কোনো বাহিরের মেডিসিন গিল্লা খাইলে হইবে না। এই মেডিসিন আমার মাওলার বন্ধু স্বয়ং বাতাইয়া দেছে, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ, ঠিক কিনা? জিকিরুন সে ক্যা মজা হয়, জাকিরুন সে কৌসিয়ো, শাকে গুল মে ক্যা মজা হয়, বুলবুলু সে পৌসিও। জোরে কোন ঠিক কিনা? বুলবুল পাখিরে ডাক দিয়া কয়, ও বুলবুল পাখি, তুই যে বুলবুল বুলবুল করিয়া ডাকতেছো, আল্লাহু আকবার, আর ডালে ডালে লাফাইতেছো, তুই বুলবুল বুলবুল করিয়া কি মজা পাইতেছো? বুলবুল পাখি ডাক দিয়া কয়, ওরে রে, আমি যে বুলবুল করি আর লাফাইয়া লাফাইয়া ডালে ডালে কি মজা পাই, এইটা তো তোমারে বুঝাইতে পারবো না। এইটা যদি বুঝাইতে হয় তাহলে তুমি আমার মতো আমার মাওলার নাম বুলবুল করিয়া ডাকো আর ডালে ডালে লাফাও। জোরে কন সুবহানাল্লাহ। লা ইলাহা। মন থেকে বাইরে না, মন থেকে বাইরে না। মুসা নবী ডাক দিয়া কয়, মাওলা রে, আমি মুসারে একটা স্পেশাল বাক্য শিখাও, স্পেশাল একটা সেন্টেন্স শিখাইয়ে দাও, যেই সেন্টেন্সটা আমি একলা মুসা জপবো, যেই তাসবিটা আমি একলা ডাকবো, আমার স্পেশাল অনেক সব হইবে। মাওলা এমন একটা তুমি আমারে তাসবি শিখাইয়ে দাও। আমার মাওলায় ডাক দিয়া কয়, মুসা রে, তুমি বেশি বেশি ডাক দাও লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা ডাক দিয়া কয়, এত পুরান কথা। কও মুসা রে, লা ইলাহা ইল্লাল্লাহ দাড়ি পাল্লার এক সাইডে উঠাবা, আর তামাম বিশ্ব জাহান সব আর এক পাল্লায় উঠাবা। তারপর এই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হইয়া নিচে পড়িয়া যাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। মন দিয়া দিল থেকে মাওলারে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য মালিকের জিকির করার দরকার আছে না নাই? এই যে কলবটা জং পরে, আবরণ পরে, ঢাকনা পরে, পর্দা পরে, এই ঢাকনাটা, পর্দাটা, আবরণটা সরানোর একমাত্র হাতিয়ার লিকুল্লি শাইইন সিকালা অসিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। একমাত্র পরিষ্কার করার যন্ত্র, একমাত্র পরিষ্কার করার হাতিয়ার হইল জিকির। এজন্য সবসময় জিকির করার দরকার আছে না নাই? অবশ্যই আছে। নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, দৈনিক পাঁচবার, সময়সীমা নির্ধারণ করা আছে না নাই? 12 মাসের মধ্যে এক মাস রমজান ফরজ করা হয়েছে, সময় সময় নির্ধারণ করা আছে না নাই? কিন্তু এমন একটা জিনিস সর্বসময় হাজত, ইস্তেঞ্জা, বাথরুম, প্রস্রাব, পায়খানা সহবাস বাদে সব সময় আমার মাওলার জিকির করা যায়, ঠিক কিনা? দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় সব সময় কারে ডাকবো? মাওলারে ডাকবো। সব সময় ডাকবো, মাওলারে ডাকবো। আর আমার মাওলারে বেশি বেশি ডাকতে ডাকতে এক পর্যায়ে দেখবেন কলবটা পরিষ্কার হইতে আছে। কলবটা কেমনে হুজুর নোংরা হইল? ওরে দাদা, ওরে বাজান, তুমি যখন নাকি আল্লাহু আকবার এক একটা গুনাহ করো, এক একটা স্পট পরে, দাগ পরে, যখন নাকি এরকমের পড়তে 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 এক পর্যায়ে কলবটা নোংরা হইয়া যায়, টোটাল সম্পূর্ণটা একদম ঢাকনা পড়ে যায়, জং পড়ে যায়, তখন দেখবেন আর মসজিদের হুজুর ভালো লাগে না। কথা কোন ঠিক কিনা? তখন দেখবেন মসজিদের হুজুরের কথায় কথায় ভুল। তখন দেখবেন নাফরমান ফজরের নামাজ পড়ে না, কিন্তু আজান 10 মিনিট দেরিতে ভুল। কথা কন ঠিক কিনা? খোদার কসম, খোদার কসম, যেই সব নাফরমানেরা ইমাম মুয়াজ্জিন খাদেমের ভুলদারও কথায় কথায় মুখ দেখা হইয়া তারপর মারা যাওয়া লাগবে। জোরে কন ঠিক কিনা? আছে না নাই? আরে যদি তোমার এতই বিরোধিতা করতে মনে চায়, আল্লাহু আকবার, লম্বা আলোচনার সংক্ষেপ করিয়া দিই, তাহলে তুমি ওসিয়াত করিয়া যাইও, মরার আগে ওসিয়াত করিয়া যাইও ওয়ারিশদেরকে যে আমি যদি মারা যাই, আমার জানাজাটা রাজাপুর ডিগ্রি কলেজের প্রিন্সিপাল যেন দেয়। এই ওসিয়ত যদি করতে পারো তাহলে তুমি বিরোধিতা করবি, কথা কান ঠিক কিনা? এই জন্য বিরোধিতা করিয়া কোনো লাভ নাই, আলেমদের বিরোধিতা করিয়া কোনো লাভ নাই, কোনোদিন কশিনকালেও আগানো যাবে না ধ্বংস ছাড়া, ঠিক কিনা? এই জন্য এই কলবটা পরিষ্কার করতে হইবে, তাহলে ইমাম ভালো লাগবে, মসজিদ ভালো লাগবে, নামাজ ভালো লাগবে, রোজা ভালো লাগবে, আল্লাহু আকবার, মাদ্রাসার ছোট্ট ছাত্রটাও তোমার চোখে ভালো লাগবে। শর্ত একটা, কলবটা পরিষ্কার করা চাই। যত জিকির করবেন আল্লাহু আকবার, যে হুজুর আজকে থেকে নামাজ রোজা সব বাদ, খালি জিকির আর জিকির, চলবে? কাজ হইবে? কোনোদিন হইবে না। মাওলার ফরজ সব ধরো, নবীর সুন্নাত সব আঁকড়াই ধরার চেষ্টা পরিপূর্ণ চালাও, জিকির চালাও, কলবটা আয়নার মতো পরিষ্কার হইয়া যাইবে। ওরে বাজান, দুনিয়ার চোখ দুইটা বন্ধ করবা, দেখবা মাওলায় তৃতীয় একটা চক্ষু খুলিয়া দেছে। এজন্য কিছুক্ষণ সময় মাওলা পাকের জিকির করব। রাজি আছি? কোন দলের জিকির করব? কোন সংগঠনের? কোন মাদ্রাসার? কার? আমার যে বানাইছে। তুমি যে বিরোধিতা করো জিকিরের, তোমারও আমার মাওলাই বানাইছে, সেই মাওলার নাম ডাকতে কোনো ভয় নাই, ঠিক কিনা? চেষ্টা চালাবো আজকে থেকে, কবুল করার মালিক আল্লাহ। এজন্য আমরা সবসময় চেষ্টা করব আলেমদের, এখানে প্রত্যেকটা লোক মসজিদে জুমায় যান না, হাজিরা দেন না, কম সমবায়ন করে, প্রত্যেকদিন একই বয়ান জুমায় নাকি চেঞ্জ চেঞ্জ না, কয়টা আমলে আনছে। এই জন্য একটু আমলের পরিমাণ বাড়াই, আমলের পরিমাণ বাড়াই। আর শুনবো না, যা শুনি যা জানি এগুলো আমল করার চেষ্টা করি। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মাথাটারে নিচের দিকে দেন, চক্ষু দুইটা বন্ধ করেন। কে কিভাবে জিকির করলো দেখার বিষয় না। আমি জিকির করি, আমি মাওলারে দেখি না, কিন্তু আমার মাওলা আমারে দেখে, ঠিক কিনা? সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কলবে একমাত্র আমার আল্লাহই আছে। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।